আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের থ্রি ডি বিছানার চাদর। আমাদের এই প্রতিটি বিছানার চাদর থাকবে কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট। প্রতিটি চাদরের সাথে থাকবে দুটি করে মাথার বালিশ কাভার, একটি কোল বালিশ কাভার, মোট চার পিসের প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এই অফার সীমিত সময়ের জন্য। জাদুকরি ডিজাইনের থ্রি ডি বিছানার চাদর, জাদুকরি ডিজাইনের থ্রি ডি বিছানার চাদর, প্রতিটি চাদর থাকবে কিং সাইজ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে আরও পাবেন three D dining set, three D বিছানার চাদর। আমাদের কাছে আরও পাবেন এক ফুলের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং সরাসরি শোরুমে আসতে চাইলে শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেট, তৃতীয়তলা। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং প্রতিটি চাদর থাকবে কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট, দুটা বালিশের কাভার থাকবে সম্পূর্ণ স্ট্যান্ডার্ড সাইজ এবং সেন সিস্টেম, সেন দেওয়া থাকবে প্রতিটা বালিশের কাভারের এবং কুল বালিশের কাভার থাকবে খুবই চমৎকার আকারে কুল বালিশের কাভার থাকবে। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।